বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, বারবার নির্যাতিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং রোগমুক্তির কামনায় আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, মোরেলগঞ্জ পৌর বিএনপির সম্মানিত সদস্য সচিব, রওশনারা স্মৃতি ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ অধ্যক্ষ জাহাঙ্গীর আল আজাদ, উপস্থিত বিশেষ অতিথি তাঁতি দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক ডক্টর খান মনিরুজ্জামান, কাজী মনিরুজ্জামান, উপস্থিত বিএনপি এবং বাগেরহাট জেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ, এখানে আছেন মনিরুল ইসলাম ফরাজি, উপস্থিত মোরেলগঞ্জ এবং শরণখোলার বিএনপি তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মোরেলগঞ্জের 16টি ইউনিয়নের ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, শরণখোলার 4টি ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড এবং ইউনিয়নের, মোরেলগঞ্জ পৌর বিএনপির ওয়ার্ডগুলোর সকল পর্যায়ের সকল সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের ওই বিল্ডিংয়ে আছেন মহিলা দলের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন আমার সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক এবং গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ট্রেজারার, যিনি অত্যন্ত আবেগে পড়ে মনের টানে এখানে এসেছেন, তার বড় ভাইয়ের সাথে এই এলাকায় দেখতে এসেছেন। উপস্থিত আছেন আমার বন্ধু বাগেরহাট সরকারি মহিলা কলেজের সদ্য সাবেক অধ্যক্ষ জনাব শাহ আলম ফরাজি, প্রফেসর শাহ আলম ফরাজি এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। ইব্রাহিম এখানে আছেন প্রজন্ম দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম, হ্যাঁ খলিল না ইব্রাহিম। তারপরে আছেন আমার ভাই তাঁতি দলের সভাপতি, বন্ধু দলের সভাপতি শরীফ মোস্তফা জামান লিটু, এখানে প্রফেসর আব্দুল আউয়াল, তারপরে খান মতিউর রহমান, এখানে আছেন আমার এক বড় ভাই গিয়াসুদ্দিন তালুকদার, মনিরুল হক ফরাজিতে আগে বলেছি, আর কেউ আছেন এখানে? ফাইজ সবুর এবং আমার সকল পর্যায়ের প্রফেসর আব্দুল হালিম সহ সকল পর্যায়ের আমার ভাইয়েরা, বোনেরা, চিকিৎসক ভাই আছেন এখানে, মারুফ ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা দলের যদি কেউ আছেন, মুক্তিযোদ্ধা দলের শাহ আলম ভাই, মোড়ল খাউলি ইউনিয়নের সেলিম ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং রমজানুল মোবারক। আমি অত্যন্ত আবেগ আপ্লুত আজকের এই শেষ রোজার দিনেও আপনাদের পারিবারিক কাজের বাইরে এসেও আপনারা সমবেত হয়েছেন। আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত এবং মুগ্ধ। কেন আপনাদের সাধারণত ঈদের 2 দিন আগে পারিবারিক অনেক কাজ থাকে, সেখানে তারা সময় না দিয়ে আজকে দলের টানে এবং আমাকে ভালোবাসেন বলেই আজকে এখানে সমবেত হয়েছেন বলে আমি আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। সত্যিকারভাবে দোয়া এবং ইফতার মাহফিলে বক্তব্য দেওয়ার সুযোগ থাকে না, কারণ এখানে আমরা আসলে দোয়া করব সেই ব্যক্তির জন্য যিনি আমাদেরকে এই গত 17 বছরের নির্যাতন সহ্য করে আমাদের জন্য একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য তিনি আমাদের সময় দিয়েছেন, তিনি নির্যাতন সহ্য করেছেন, তিনি হামলা মামলার শিকার হয়েছেন, তিনি নিজের বসতবাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, আর এক সন্তানকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সেই ব্যক্তির জন্য যিনি আমাদের তাদেরকে mother of democracy Begum Khaleda Zia, তার জন্য দোয়া করব তিনি আমাদের মাঝে সুস্থতার সাথে ফিরে আসুন। তিনি বাংলাদেশের মাটি ও মানুষের জন্য যে সময় দিয়েছেন তাকে আবার সেবা দান করবেন, সেই দোয়া করব আমরা। আমরা দোয়া চাই বেগম খালেদা জিয়ার জন্য, যিনি আগামী দিনে বাংলাদেশে যে এতদিন পরে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠা হতে যাচ্ছে, সেখানে উনি আমাদের জন্য সেবা দান করবেন। তার জন্য আমাদের অত্যন্ত ভালো লাগা, গত 1 বছর আগে আমরা এই জায়গায় দাঁড়াতে পারি নাই। আমরা আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা এখানে সমবেত হতে পেরেছি এবং যাদের কারণে সমবেত হতে পেরেছি তারা জুলাই এবং আগস্টে আত্মাহুতি দিয়েছেন, প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের জন্য দোয়া করব। তারা এই বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট সরকার থেকে মুক্ত করেছেন। বাংলাদেশে 15 বছরের ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনা থেকে মুক্ত করে নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথ নিয়েছেন, তাদের জন্য দোয়া করব। আমরা দোয়া করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, যিনি বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশ রূপান্তর করেছেন, বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছেন, যার কারণে আমরা নতুন বাংলাদেশে দেখতে পাচ্ছি। যে যিনি বাংলাদেশের আবির্ভাব না ঘটলে বাংলাদেশ নামের দেশটি বিশ্বের মানচিত্রে স্থান পেত না, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করব। আমরা দোয়া করব তারেক রহমান সাহেবের জন্য, যিনি বাংলাদেশের বর্তমান আগামী রাষ্ট্রনায়ক এবং বাংলাদেশে এই গত 17 বছরে অক্লান্ত পরিশ্রম করে অসুস্থ অবস্থায় বিদেশ থেকে তার একমাত্র নির্দেশনায় আমরা আন্দোলনে শরিক হয়েছি এবং যে কারণে এই 5ই আগস্ট ঘটেছিল। 5ই আগস্টে ছাত্র জনতা সবাই একত্রিত হয়েছেন, একটা ব্যানারে এসেছেন, বাংলাদেশের হাসিনাকে পদত্যাগ করাও, হাসিনা হটাও আন্দোলন। সে আন্দোলনে তার একক নেতৃত্বে, অহিংস নেতৃত্বে তিনি সেই ব্যক্তি যিনি আমাদের নেতা জনাব তারেক রহমান, তার জন্য দোয়া করব। আমরা চাই তারেক রহমান অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন এবং বাংলাদেশে তিনি এবং তার মা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটাবেন। আপনারা জানেন যে আমরা যে বাংলাদেশ এখন পেয়েছি, আমাদের আশা ছিল, আশা আছে তারেক রহমানের বাংলাদেশ, যাকে বলা হয় টেক ব্যাংক বাংলাদেশ, সেই টেক ব্যাংক বাংলাদেশ আমরা এখনও পাই নাই। সেই বাংলাদেশ আমরা ফিরে পেতে চাই। তার জন্য আগামীতে আমাদের অনেক অনেক পরিশ্রম করতে হবে। কেন আমরা যে বাংলাদেশ পেয়েছি, এটা বিএনপি রাজনীতিতে এখনও বাংলাদেশ ঢোকে নাই। আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করছি, আমরা এখনও দূরে কথা বলতে পারছি, দাঁড়াতে পারছি এবং সেই জন্য আগামী দিনে আমরা আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশে সকল দলের অংশগ্রহণে নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এক নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ তার ভোট দিবে, সঠিক নেতা নির্বাচন করবে এবং সেখান থেকে আমরা পাবো আগামীর বাংলাদেশ এবং টেক ব্যাক বাংলাদেশ ফিরে পাবো। আপনারা জানেন বাংলাদেশে বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু বিভিন্ন কারণে মানুষ বিএনপির অনেক অনেক শত্রু আছে। কারণ বিএনপিকে চায় না এমন শক্তি অনেক বেশি। কারণ বিএনপি একটা জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তি। এই দেশপ্রেমিক শক্তির উপরে সবারই নজর থাকে তাদেরকে ব্যর্থ করার জন্য। পাশের দেশ আধিপত্যবাদীরা, কর্তৃত্ববাদীরা, তারা সবসময় চাইবে বাংলাদেশ ব্যর্থ হোক, বিএনপি ব্যর্থ হোক। আমরা তা চাই না। আমরা চাই বিএনপি এমন শক্তি, দেশে কিনা দেশপ্রেমিক শক্তি, সেই শক্তি পারে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটাতে।
বাংলাদেশে ডেমোক্রেসি ফিরিয়ে দিতে, সেই শক্তি পারে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে, এবং তার জন্য দরকার বিএনপির সরকার, বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার। আমরা সেই সরকারের বাইরে অন্য কোনো সরকারকে বেশি দিন আমরা দেখতে চাই না। আমরা চাই ওনারা অচিরেই নির্বাচন দিবেন। এই নির্বাচনের মাধ্যমে বিএনপি এবং দেশপ্রেমিক শক্তি ক্ষমতায় আসবে। তবে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে যেন এই ঘোলা পানিতে কোনো দুর্বৃত্তকারীরা মাছ শিকার করতে না পারে। কারণ আমরা চাই বাংলাদেশ বিএনপি, আগেও বলেছি, একটা Democratic party, liberal democratic party, স্বচ্ছতার সাথে কাজ করে। এর মাঝে কেউ কেউ এই সুযোগে নিজের আখের গোছাতে চায়। আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবেন না। যে কোনো অন্যায়, যে কোনো অবিচার কমিটি করতে গিয়ে যে কোনো বাইরের চাপ, যে কোনো প্রলোভন, তার থেকে দূরে থাকবেন। কেন অন্যায়ের কাছে মাথা নত করবেন না। মাথা নত করার জায়গা একমাত্র মহান আল্লাহ পাক, এর বাইরে কোথাও মাথা নত করা যায় না। অতএব কোনো অন্যায়ের কাছে, কোনো দুর্বৃত্তের কাছে, কোনো চোরের কাছে বা চাঁদাবাজদের কাছে বা কারো অন্যায়কারীর সাথে আপোষ করবেন না। তো আমরা বক্তব্য শেষ করব, সময় আমাদের সংক্ষেপ। আমাদের দোয়া হবে, আবারও বলছি, দোয়া করব ম্যাডামের জন্য, দোয়া করব জিয়া রহমানের জন্য, দোয়া করবো তারেক রহমান সাহেবের জন্য, দোয়া করবো শহীদদের জন্য এবং যারা এই গত আন্দোলনে মোড়লগঞ্জ শরণখোলাতে যারা নিহত হয়েছেন তাদের জন্য দোয়া করব। আমি এই কথা বলে আমাদের আহত যারা আছেন তাদের জন্য দোয়া করবো, তাদের সুস্থতা কামনা করব। তো আমরা এই দোয়া চাই, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক অবশ্যই এই রোজার সময় যে কোনো দোয়া কবুল করবেন, সৎ নিয়ত করলে দোয়া কবুল করবেন। আপনাদের কাছে আবারও আমি অনেক অনেক কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসা আমি মুগ্ধ, আপ্লুত। আপনাদের মাঝে আবারও আবার আসবো, দেখা হবে, কারণ আমি এই মাটির সন্তান, এই মাটির ওবায়েদ, আপনাদের ওবায়েদ। সো আবার দেখা হবে। আমার উপরে দল থেকে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো দায়িত্ব অর্পিত হবে, আমি অত্যন্ত আনন্দ চিত্তে এবং অত্যন্ত সঠিকভাবে পালন করার চেষ্টা করব। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আপনারা ভালো থাকবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এই শাহিন, শাহিন, পাইছো?
এই ইফতার মাহফিলে সমাপনী পর্যায়ে ইফতারের পরিবর্তনে আমরা এখন দোয়া করব।
হ্যাঁ? না না না,
সকল
সবাই, সবাই এদিকে এদিকে।
ইয়া ওয়াসিআল ফাদল।